যত্রতত্র উন্নয়ন প্রকল্প নয়, দেশ ও জনগণের কল্যাণের কথা বিবেচনা করে প্রকল্প নেয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের সফলতার কারণে প্রচুর ঋণ প্রস্তাব এলেও ভবিষ্যতে তা পরিশোধের দিক বিবেচনায় রাখার পরামর্শ দিয়েছেন তিনি। মঙ্গলবার গণভবনে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
গত এক দশকে দেশ জুড়ে নানা উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করছে সরকার। এরই মধ্যে বেশ কিছু মেগা প্রকল্প চালু হওয়ায় এর সুফল পাচ্ছে দেশের মানুষ। এসব প্রকল্পের বেশিরভাগই সরকারের সড়ক ও জনপথ বিভাগের। উন্নয়নের এই ধারা আরও টেকসই এবং দূর ভবিষ্যতের জন্য যেন কার্যকর হয়, সেটাই এখন সরকারের লক্ষ্য। এজন্য মঙ্গলবার গণভবনে স্মার্ট বাংলাদেশ দুই হাজার একচল্লিশ বিনির্মাণে সড়ক ও জনপথ অধিদপ্তরের কার্যক্রমের রূপরেখা সংক্রান্ত উপস্থাপনা অবলোকন করেন সরকার প্রধান।
প্রত্যেকটা প্রকল্প এতদিন যেমন অবকাঠামো উন্নয়নে আমরা খুব প্রত্যেকে যেমন একটার উপরে আরেকটা, তারপর আবার প্রত্যেকটা পরিকল্পনায় সকল আগে এটাই মাথায় নিতে হবে যে আমরা এই সেতুটা করলে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড কতটুকু গতিশীল হবে, স্থানীয় মানুষের উন্নতিটা কতটুকু হবে।
সাধারণ মানুষের দাবির প্রতি শ্রদ্ধা রেখে প্রধানমন্ত্রীর নির্দেশ, প্রয়োজন দেখে প্রকল্প নিতে হবে।
দাবি অনেক থাকে, মানুষের তো সকলেই দাবি করে। আমি ঠাট্টা করে বলছি যে প্রত্যেকের ঘরের দুয়ারে একটা করে আমরা এয়ারপোর্ট বানিয়ে দেবো, কারণ এখন পঞ্চগড়ও এয়ারপোর্ট চাই, ঠাকুরগাঁও এয়ারপোর্ট চাই, বগুড়াও এয়ারপোর্ট চাই, ঈশ্বরদী এয়ারপোর্ট আবার চালু করতে বলে। আমাকে তো হিসাব করে দেখতে হবে যে আমার এটা করলে আমি কতটুকু, এটা আমার, আমি একটা টাকা বিনিয়োগ করলাম, সেখান থেকে আমার আসলটা আমি কতটুকু তুলতে পারবো আর মানুষের কতটুকু উপকারে আসবে। যেটা উপকারে আসবে না সেটা আমি করবো কেন? সব ক্ষেত্রেও আমাদের এটা হিসাব রাখতে হবে।
বিদেশি ঋণ গ্রহণেও সতর্ক থাকার পরামর্শ দেন সরকার প্রধান।
আমরা এখন আমাদের সাফল্য এসেছে, আমরা অনেক ভালো ভালো প্রস্তাব পাই, কিন্তু ওই প্রস্তাবটা পাওয়ার পরে আমাদের এটা হিসাব করতে হবে যে এই টাকাটা আমরা আমাদের ফেরত দেওয়ার সক্ষমতা কতটুকু, সেটুকু আমরা পারবো কিনা, বা আমি এই কাজটা করলাম এর থেকে অর্থনৈতিকভাবে কি আমরা ফেরত পাবো যা দিয়ে আমরা এর মূল্যটা শোধ দিতে পারবো, সেটা মাথায় রেখে আমাদের কিন্তু চিন্তা ভাবনা করতে হবে,
রাজধানী ও আশপাশের জেলাগুলোকে ঘিরে করা আউটার সার্কুলার রোড প্রকল্পের প্রশংসা করেন প্রধানমন্ত্রী।
করে বের করতে হবে।
প্রকল্প সময়মতো শেষ করারও তাগিদ দেন তিনি।
তবে আউটার সার্কুলার যে জিনিসটা এসেছে আমার মনে হয় এটা খুবই ভালো হবে। মানে অনেকগুলি আমাদের যে আশেপাশের জেলাও কিন্তু।
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।